আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের সামনে একটা বিয়ের ভিডিও নিয়ে। এই তো সেপ্টেম্বরের চোদ্দো তারিখ ছিল রোদশীর বিয়ে। সপরিবারে সবাই চলে গিয়েছিলাম অবশ্য বিয়েতে। তো আমি গিয়েছিলাম আমার বান্ধবীর সাথে একসাথে রিক্সায় করে যাব। তো যেহেতু টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল আর আমরা দুজনেই শাড়ি পরেছিলাম, আর এদিকে বৃষ্টি পড়ছে তো পড়ছে, থামার কোনো নাম নেই। আমার কিন্তু বেশ লাগছিল, খুব ভালো লাগছিল আমার। বৃষ্টি পড়ছিল আর আমরা শাড়ি পরেছি। যাই হোক, রিক্সা থেকে নামার পরই সাথে সাথে ভাইয়াকে দেখতে পেলাম, রিসিভ করার জন্য দাঁড়িয়েছিল, সাথে আঙ্কেল অবশ্য ছিল। তো ভাইয়ার সাথে একটু হালকা পাতলা কথা বলে আমরা লিফটে যেতে চেয়েছিলাম, বাট অনেক অপেক্ষা করতে হয়েছে আমাদেরকে। তো যাই হোক, আমি আর হেলেন চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, যেহেতু বেশি উপরে ছিল না, তিনতলায় ছিল। তো সেখানে আমি আস্তে আস্তে উঠে গিয়েছিলাম এবং হেলেনও আস্তে আস্তে ধীরে ধীরে উঠে যাচ্ছিল। তো যাই হোক, আমরা যেহেতু দুজনে শাড়ি পরেছিলাম এবং দুজনের ভিতরে কিন্তু একটু কিউরিওসিটি কাজ করছিল, মানে আমরা দুজনে কিন্তু শাড়ি অনেক কম পরি, কম পরি বলতে ভীষণ কম পরি, পরাই হয় না আমাদের। তো আমাদের কাছে কেমন যেন লাগছিল আসলে। তো যাই হোক, ভিতরে ঢুকেই দেখি যে মেয়ের সাথে বসে বাবা মা ছবি তুলছে, প্লাস ভিডিও শ্যুট চলছিল। তো বান্ধবী অবশ্য প্রথমে খেয়াল করতে পারেনি আমাদেরকে এত মানুষের ভিতরে। তো যখন দেখলো তখন তো ভালোবাসা একদম আবেগে আপ্লুত হয়ে গেল আর কি। তো অনেকদিন পর আমাদের দেখা হয়েছে আসলে। অবাক করার বিষয় হচ্ছে এটা, যখন আমরা গেলাম প্রোগ্রামটার ভিতরে তখন যেয়ে দেখি যে সবাই কিন্তু কারোর সাথে কারো ম্যাচিং ছিল না, বাট আমার সাথে আর লিজার সাথে ম্যাচিং হয়ে গিয়েছিল। ও ব্লু কালারের শাড়ি পরেছিল, আমিও ব্লু কালার শাড়ি পরেছিলাম। তো এটা দেখে কিন্তু ওখানে বিউটি ছিল, আরও যারা যারা ছিল আমাদের ফ্রেন্ড গ্রুপের, তারা সবাই আমাদের সাথে মানে আমাদেরকে খুব মানে প্রেশার দিচ্ছিল যাতে আমরা নাকি আগে থেকে প্ল্যান করে রেখেছি যে আমরা দুজন একসাথে ম্যাচিং করব। কিন্তু আসলে সত্যি কথা আমরা দুজন একদমই জানতাম না, আর আমাদের সাথে কিন্তু এক একদম এক প্রকার মানে ঠিকভাবে আমাদের কথা হয়নি, কারণ ও ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম, আমাদের দুজনের সাথে একদমই কথা হয়নি। তখন বিউটি বলছিল যে না আমিও তাহলে চেঞ্জ করবো, আমিও ব্লু কালার শাড়ি পরবো। তখন লিজা আবার বলছিল যে ঠিক আছে চল এখনই যাবি বাসায়, চেঞ্জ করে আসবি। তো যাই হোক, আমাদের এখানে খুব মজা হচ্ছিলো, আমরা ভীষণ মজা করছিলাম। তো দেখেন আসলে কিন্তু আমাদের দুজনের ম্যাচিং হয়ে গিয়েছিল। এটা আসলে কিভাবে হয়ে গেল এটা আমি নিজেও জানি না। তো যাই হোক, যেহেতু ম্যাচিং হয়ে গেছে তাও কি আর করা। তো ওরা কিন্তু ভেবে নিয়েছিল যে ঠিকই মানে হয়তো বা আমরা ফোনে আমরা কন্ট্যাক্ট করে দুজন একই রকম শাড়ি পরেছি, আসলে কিন্তু একদমই ছিল না, মানে একদম আশ্চর্যভাবে মিলটা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমাদের ভিডিও শ্যুট হচ্ছে, মানে ফটো তোলা হচ্ছে, আর বিউটির মেয়ে আমাদের পিক তুলছিল, আর ওই যে কালো চশমা কালা চশমা আলী, সে তো বিভিন্ন ধরনের পোজ দিচ্ছিল আর কি। এখানে আমরা সব বান্ধবীরা মিলে একটু ফটোশ্যুট করছিলাম, মানে ফটো তুলছিলাম, প্লাস ভিডিও হচ্ছিল। তো যাই হোক, আমরা এই এত ব্যস্ততার মধ্যেও যে সুন্দরভাবে আমরা বান্ধবীরা মিলে কিছু মানে সময় স্মৃতি হিসেবে রাখতে পেরেছি, এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এদিকে ভাইয়ার সাথে বিউটির মেয়েও কিছু পিক তুললো। তো যাই হোক, এখানে আমরা সবাই বসে গেছি ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা করার জন্য আমি দিয়েছিলাম বিউটির ছেলেকে। তো ও যতটুকু পেরেছে আসলে সুন্দর করে আমাদেরকে ভিডিওটা করে দিয়েছে, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। তো যাই হোক, এখন আমরা বান্ধবীরা চার বান্ধবী মিলে এখানে বসেছি, আর বসে আমরা সুন্দরভাবে কিছু সময় এখানে পিক তুললাম, ভিডিও করলাম, মানে ভালো মতো আর কি স্মৃতিটাকে ধরে রাখার চেষ্টা করলাম।
সবাইকে অনেক ভালো লাগছিল আসলে। পিক তোলা এবং ভিডিও শেষ করার পরে আমরা খেতে চলে আসলাম, যেহেতু বরযাত্রী তখনও আসেনি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা পরি। তো যাক, সাদা পরিটা হচ্ছে আমাদের লিজা আলীর দেবরের মেয়ে। যখন খেতে বসবো তখন আসলে দেখা হয়ে গেল, মিডিয়ায় কমেডি অভিনয় করে একজন শিল্পী, তার সাথে দেখা হয়ে গেল। তো খেতে বসে তার সাথে অনেকটা সময় একটু গল্প করলাম। খুব ভালো মনের মানুষ ছিল সে, তো তাকে অনেক ভালো লাগলো, তার সাথে কথা বলেও ভালো লাগলো। তার এক পাশে তার আন্টি ছিল, আরেক পাশে তার মা ছিল। তো যাই হোক, আমরা অনেকটা সময় সুন্দরভাবে কাটিয়েছি। তো কথা বলতে বলতে খাবার চলে আসছে। আমি তো খেতে বসেছি, বাট আমার খাবার মধ্যে মন বসছিল না। কেন বসছিল না সেটার অবশ্য একটা কারণ আছে। তো আমার হাজব্যান্ড এখন আসেনি, সে আমি আসার কিছুক্ষণ আগে বাসায় এসেছিলো। তো আমার যেহেতু এখানে আসতে দেরি হয়ে যাবে, আমি হেলেনের সাথে আসবো, আর যেহেতু আমার ছেলে মেয়েরা আসবে, তো সবাই ওরা একত্রে আসবে। আমার কথা ছিল যে আমরা সবাই একত্রে চলে আসবো, বাট সেভাবে হয় নাই, কারণ বৃষ্টির মধ্যে হেলেন একা আসবে, তো ওর সাথে আমি চলে আসছি, আর ওরা ম্যানেজ করে চলে আসবে। তো আমি আসার পরও যখন ওরা আসছিল না, তখন আমার আসলে খুব টেনশন ফিল কাজ করছিল আর কি আমার। তো এই তো খেতে বসে গেছি, খাবার চলে আসছে। তো আমরা সবাই এক টেবিলে বসে গেছি। আমার এক পাশে বসেছে হেলেন, আর এক পাশে বসেছে বিউটি। তো যাই হোক, আমাকে খাবার কিন্তু খুব চমৎকারভাবে সার্ভ করে দিয়েছে বিউটি, আর এই পাশ থেকে দিয়েছে হেলেন। তো ওদের দুজনকে অনেক ধন্যবাদ, যেহেতু আমি ভিডিও নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি, অতএব ওরা আমাকে সেটা কভার করেছে।
খেতে বসেও আমার শান্তি নেই। আর এমনটা কেন হয় জানেন? মানে আমি কিন্তু সবসময় শুধু দাওয়াতে আসছি তাই কিন্তু নয়।
আমার বাড়িতেও কিন্তু আমি এইভাবে খাই, মানে সবসময় যে একটু শান্ত বা স্থিরভাবে খেতে পারবো সেই সময়টুকু আমি পাই না। সবসময় দেখা যায় একটু তাড়াহুড়া বা খুব মানে খুব স্পিডে আমাকে খেতে হয়, যদিও আমি খুব স্পিডে খেতে পারি না। বারবার শুধু ঘড়ি দেখছিলাম আর খাচ্ছিলাম আর কি। তো যাই হোক, খাবার খাচ্ছিলাম, ওরা আমাকে ও এক পাশে ওরা দুজন, মানে দুজন দুপাশে ছিল, তো ওদের ওরা আমাকে খাবার দাবার সব কিছু সার্ভ করে দিচ্ছিলো। এদিকে আমার হাজব্যান্ড চলে আসছে দেখে মানে আমি একটু টেনশন মুক্ত হলাম, যেহেতু সে একদমই আসতে চায়নি বা আসবে না, তার কাজ ছিল। তো যাই হোক, আমি বলেছি এক ঘন্টার জন্য হলেও যেন এখানে এসে সময় দেয়। তো যাই হোক, আমি কিন্তু খাবার খাচ্ছিলাম। খাবার এক পর্যায়ে দেখেন আমি কি দেখাচ্ছি, মানে আমার বাসায় যে মিউটা ছিল, মানে মিউটা এই হাড়গুলো পেলে কত খুশি হতো। হয়তো আপনারা আমাকে কী ভাববেন আমি জানি না, কিন্তু আমি কোথাও গেলে খাবার খেলে আমার মিউটার কথা ভীষণভাবে আমার মনে পড়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক টেস্ট হয়েছিল, অনেক ভালো হয়েছিল, আর আমরা সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছি। আর এই যে ম্যাডাম ফুলি এখানে চলে আসছে, আসার পর তাকে বিউটি সাজছিল যে তুমি তোমাকে খাওয়াই দিই, কিন্তু বলতেছে না আমি খাবো না। তো এটা শুনে তো আমি মহা খুশি, মানে আমি আশ্চর্য হয়ে গেছি, ও খাবার খেতে চাইছে না, মানে এটা কি বিশ্বাসযোগ্য কথা? মানে এটা তো আমি বিশ্বাসই করতে পারলাম না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে আসছি এখানে হাত ওয়াশ করার জন্য। তো এখানে বিউটির মেয়েও এখানে চলে আসছে। তো আমরা এক পর্যায়ে হাত ওয়াশ করে যখন বের হব তখন মানে কয়টা বাজে, তখন অবশ্য বরযাত্রী চলে আসছে। আর আমার তো একটু অভ্যাসই আছে পানির মধ্যে গেলে একটু পানি নিয়ে খেলা করা, এটা আমার প্রতিদিনকার অভ্যাস। তো যখন আমি হাত হ্যান্ড ওয়াশ করে আমি যখন বের হয়েছি তখন আমি দেখি যে বরযাত্রী চলে আসছে। তো এখানে সবাই মোটামুটি এখানে ভিড় ছিল, সবাই আমরা রিসিভ করার জন্য দাঁড়িয়েছিলাম। সবচাইতে বড় কথা কি, বিয়েটা খুব সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ, অনেক দোয়া এবং শুভেচ্ছা শুভকামনা রইল। আর এখানে দেখছেন দুই বিয়াইন, মানে ও হচ্ছে বরের মা
তো মাশাআল্লাহ উনি দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দরী এবং দুই বিয়ান মানে একসাথে কিছুক্ষণ গল্প করছিল, সেটাও আমি ভিডিও শ্যুট করলাম। আর এখানে দেখছেন লিজালির বাবা, বাবা মেয়ের ভালোবাসা দেখে আসলে আমার ভীষণ ভালো লাগছিল। আর এত ভালো মনের একজন মানুষ, আমি যখন দূরে ছিলাম তখন আঙ্কেল আমাকে কাছে ডেকে নিয়ে ভিডিও করলো, পিক তুললো, মানে মনে হয়নি একবারও যে আঙ্কেলের সাথে আমার এই প্রথম দেখা হয়েছে। তো যাই হোক, আঙ্কেল ভালো থাকবেন, আঙ্কেলকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। আর এখানে আমাদের
মিডিয়ার আরেকটা ভাইয়ার সাথে দেখা হয়ে গেছে, ভাইয়া অনেক চমৎকার চমৎকার নাটক করে এবং অনেক কিছুর সাথে জড়িত আছে ভাইয়া।
এমডি আলামিন শিকদার
তো সবাই ভাইয়ার পেজ থেকে ঘুরে আসবেন, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
কিছুক্ষণ গল্প করলাম ভাইয়ার সাথে, অনেক ভালো মনের মানুষ ছিল। তো যাই হোক, এখানে চলে আসছি ফটোশ্যুটের সামনে। তো যাই হোক, পারিবারিক যে ফটোশ্যুট ছিল সেটা এখানে হচ্ছিল। তো অনেক ভালো লাগলো আসলে। এখানে দাদা এক পাশে, নানা এক পাশে, তারপর নাতি নাতিন জামাই, মানে একটা চমৎকার একটা পরিবেশ ছিল আর কি। আর এটা তো খুব মজার একটা পরিবেশ, এটা তো সবাই মানে বলার অপেক্ষা রাখে না। আমার বান্ধবীর পরিবারটা না অনেক বড় মাশাআল্লাহ, খুবই ভালো লাগে। আর বেশি পরিবারের মধ্যে কিন্তু যদি কোনো জট পাকানো কেউ না থাকে তাহলে আসলে পরিবারটা অনেক মজা হয়। এটা আপনারা কিন্তু ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন যাতে ওরা সারা জীবন ভালো কাটাতে পারে, সুখে কাটাতে পারে এবং ভালো থাকে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। এদিকে হেলেনার ছেলে একটু দেরি করে চলে আসছে। যাই হোক, হেলেনার ছেলেকে আমরা কিছুক্ষণ বসে ওর সাথে গল্প করলাম, সময় কাটালাম, অনেক ভালো একটা সময় কেটেছে। আর লিজালি, তোমাকে তো অনেক অনেক ধন্যবাদ মানে আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্থতা কামনা করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।